আসসালামু আলাইকুম everyone, I am Sagor and welcome to my vlog. আমি বর্তমানে একটা জব নিছি, আর এটা হলো বনানীতে, নাম হলো মেনচিস। তো আজকে লেট হয়ে গেছে, দোকান খোলার কথা 9টা বাজে, অলমোস্ট এখন বাজে 9টা 22। সো আমি মাত্র পজ ওপেন করতেছি। সো আজকে জানি না আমার কপালে কি আছে, 9টা ওপেন করার কথা 9টা 22 ওপেন করতেছি, অলরেডি স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড তো গাইস, সেই কবে ব্লগ করছিলাম, ব্লগ 2 দিছিলাম, বলছিলাম যে ডেইলি ব্লগ করব, বা ডেইলি ব্লগ করাটা পেইন, আর কোনো কিছু খুঁজে পাওয়া। তো এখন সব কিছু ওপেন করতে হবে। কফি মেশিন অন করে ফেলছি, এবার আমার মেশিন অন করতে হবে, চিলারটা অন করতে হবে। ওপেন করে ফেলছি। হ্যালো, মেশিন অন আছে কিনা চেক করতে হবে। অন আছে, এটা আবার কি আছে? এটা মেবি শেষ হয়ে গেছে, এটা চেক করতে হবে। তো আজকে প্রচুর পরিমাণ কাজ আছে। মার্শমেলো মোটামুটি গেছে, টপিংসও মোটামুটি আছে, ওয়েফার রোলটা বলতে হবে। তো এখন আমার ফার্স্ট কাজ হলো আগে ব্রুম মপ দিতে হবে, দেন চিলারটা উপর থেকে পানি হয়ে গেছে এগুলো ক্লিন করতে হবে, দেন এগুলো সব ক্লিন করতে হবে, অ্যান্ড then তারপর আমার ক্যাশ গুনতে হবে। ওকে, তো এদিকে আছে ভিতরে একটা জায়গা আছে যেখানে মেশিনই থাকে, এগুলো একটু ক্লিন করতে হবে, ক্লিন করা হয় নাই। ফ্রিজে মিল্ক আছে কিনা চেক দিতে হবে। মিল্ক, হ্যাঁ ফ্রিজে প্রচুর পরিমাণ মিল্ক আছে। অ্যান্ড আজকে সারাদিন আমার কেমন যায়, আমি কি করি এখানে, আমার কাজ কি, তো এগুলো আজকে আমি শেয়ার করব। অ্যান্ড অনেক দিন হলো ব্লগ ট্লগ কিছু করি না, চিন্তা করলাম করা উচিত। আর যে ভিডিওগুলো শর্টসগুলো আমি বানাতাম, তো এখন আমি চাকরিটার জন্য প্রেশার নিয়ে বানাইতে পারতেছি না। রিসেন্টলি কন্টিনিউ করব, because আমি এই জবটা সুইচ করতে যাচ্ছি, because জবে একটু সমস্যা। তো এই জবটা সুইচ করে আমি অন্য কোনো জব নেব। তো ওই জব নেওয়ার আগ পর্যন্ত আমি ভিডিওটা বানাবো। আর কয়দিন আছি, 20 তারিখ 25 তারিখ পর্যন্ত আছি। অ্যান্ড then Cox's Bazar ট্যুরে যাওয়ার একটা প্ল্যান আছে, ইনশাল্লাহ যদি হয় তাহলে ট্যুরে যাব। ওকে, তাড়াতাড়ি করো, চলো ক্লিন ক্লিন করে তারপরে বসি। ওকে গাইস, তো অনেকক্ষণ হয়ে গেছে, ব্রুম মপ দেওয়া সব কিছু ডান। এখন মেশিন চেক করতে হবে যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, because এটা প্রতিদিন আমাদের একটা কাজ। ইয়েস, ডান। এবার চলো পারলে এটা ট্রাই করবো।
চকলেট একটু লিকুইড পড়তেছে, ব্যাপার না। তো এখন কফি মেশিনটা একবার চেক দিই, এগুলো ঠিকঠাক আছে না। তো এখন আমার খাবার টেস্ট করতে হবে আর আমার ফ্রেশ হইতে হবে, because একটু ঘামায় গেছি, বা এখন একটু ফ্রেশ হয়ে রেডি রেডি হয়ে বসতে হবে। তার আগে চলো খাবারটা ট্রাই করি যে খাবার সব কিছু ভালো আছে কিনা। চলো।
من ألفت قلوبا بالإسلام يا حبيبي يا شافعي أمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا جمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي.
গাইস অলমোস্ট সব কাজ শেষ, এখন শুধু আমার ফ্রেশ হওয়া বাকি। তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমার সাথে দেখা করছি, ওকে? অলরাইট, তো ফ্রেশ ট্রেশ হইলাম, অলমোস্ট 11:30 বেজে গেছে। তো সেল হয়েছে মাত্র একটা, একজন কাস্টমার আসছে, তার মধ্যে পুংমরা খাই গেছি, ভুল করে 50 টাকা কম দেখায় দিছি, তো এখন 50 টাকা আমার শর্ট। এমনিতেই সেল নাই, এর মধ্যে আমি খাইছি 50 টাকা শর্ট। কালকে আমার অঙ্ক পরীক্ষা, তো আমি একটা অঙ্ক করার টাইম পাই নাই। আর মেইন কথা হলো আমি অঙ্ক পারি না। এর আগের সব এক্সাম আমার খুব ভালো হয়েছে, বাট আমি ম্যাথে কী করবো আমি জানি না, মনে হচ্ছে বিশাল বড় মারা খাওয়া যাব। তো যদি কালকে ব্লগ করি তো তাইলে ম্যাথ এক্সাম কেমন হয়েছে এটা রিয়াকশন তোমাদের বলবো, কি এক্সাম দিছি আমি। তো এখন চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হবে, ওকে? হে গাইস, অনেকটা টাইম কেটে গেছে, একটা মিউজিক বাসের মিউজিকটা অফ করে নিই। ও the fuck, ওকে। তো মেবি অন্য কোনো জায়গায় দেওয়া কিছু কথা শেয়ার করবো আজকে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ একটু জাস্ট। কথাগুলো হইলো কিছু ফ্যামিলি রিলেটেড কথা, জানি না বলা উচিত কিনা, বাট আপনাদেরকে আমার সেফ জোন মনে হইতেছে তাই আমি বলতেছি, because আমি চাই আমার একদম শুরু থেকে জার্নিগুলা বা শুরু থেকে আমার সব কিছু আপনারা আমার সাথে কন্টিনিউ করেন, আমার সব কিছু আপনারা জানেন, এটা আমি চাইতেছি, আমার চাওয়া এটা। তো ভাই আমি মিডল ক্লাসের চেয়েও লো মিডল ক্লাস বলতে গেলে একদম। তো এখন এটা আমি সিম্প্যাথি পাওয়ার জন্য বলতেছি না, আমি জাস্ট এই জন্য বলতেছি যে আপনারা আমার জার্নির সাথে থাকুন, মানে আমার জার্নির আপনারা সঙ্গ দেন, আমি জাস্ট এই জন্য বলতেছি। অ্যান্ড আল্লাহ যদি কখনো চায় ইনশাল্লাহ বড় হইলেও আমি চাই আপনারা আমার এই জার্নিটা জানুন, আপনারা আমার সাথে থাকুন। দেন আমি এই ব্লগে কিছু দেখাইতে পারছি কিনা বা দেখার মতো কিছু করতে পারছি কিনা I don't know, but ইনশাল্লাহ সামনে করতে করতে কন্টিনিউ করতে করতে ভালো কিছু হবে। তো আমার অনেক স্বপ্ন আছে, অনেক ইচ্ছা আছে, বা এটা সবারই থাকে, তার বাবা মা অনেক ভালো রাখবে, হ্যাপি রাখবে, খুশি রাখবে। আমি জানি না আমার কীরকম টাইম লাগবে বা কত টাইম লাগবে, বাট আইল জাস্ট কন্টিনিউ। আমি চাইতেছি আমি আমার শর্টস আবার আপলোড করা শুরু করব, ডেইলি ভিডিও করা শুরু করব ইনশাল্লাহ। আমি মানি এক বছর বা 6 মাস যদি টানা আমি ভিডিও বানাই, ইনশাল্লাহ আমি একটা ভালো সাবস্ক্রাইবার গেইন করতে পারবো। এটা আমার মানে মনে হতেছে বা আমার মনে হইতেছে আর কি। তো আপনাদেরকে জাস্ট এতটুকুই বলার, আপনারা আমার সাথে থাইকেন, জাস্ট আর কিছু দরকার নেই। যাতে আমি বলতে পারি কখনো যে আমার যখন 30 সাবস্ক্রাইবার, তখন আমার সাথে কিছু মানুষ ছিল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গ দিছে বা আমার জার্নির পাশে ছিল। তো এইটাই। তো এখন আর ব্লগ আমি কি দেখাবো বুঝতেছি না, বা কি করব। আমি সারাদিন এমনি নর্মালি বসেই ছিলাম, তো এই জন্য আর কিছু ব্লগ বানাই নাই। চুল কাটতে হবে, অতিরিক্ত বড় হয়ে গেছে। এদিকে কালকে আমার ম্যাথ এক্সাম, বাট আমি একটা অঙ্ক করি নাই, বা আমি করবো কি, আমি অঙ্ক পারি না ভাই, আমি ম্যাথ পারি না ভাই, আমি ম্যাথ পারি না, কিন্তু আমি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়েছি, বুঝতেছেন কত বড় ক্রেজি আমি, because future সাবজেক্টটার ডিমান্ড প্রচুর। তো এখন আমার কালকে ম্যাথ এক্সাম, কালকে ম্যাথ এক্সাম কী দিব কি না দিব কিচ্ছু জানি না। তো একটা কাজ করতে পারি, একটা শর্ট রিল বানাইতে পারি, মানে শর্টস রিল ব্লগ, পরে ভয়েস ওভার দিব, এরকম কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কিছু লেখেন, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।